সম্মানিত বন্ধুগণ, আজকে আমি একটি ভিডিও নিয়ে আসলাম তদবিরের। এটা হাজারো বোনদের চাহিদা, লক্ষ বোনদের চাহিদা। অনেক বোনের স্বামী বিদেশ থাকে, সে স্বামীরা বাসায় আসে না, স্ত্রীদের খবর নেয় না, স্ত্রীদের টাকা পয়সা খরচা দেয় না। এই সকল বোনেরা অনেক ফোন করে বিরক্ত করেন, তাদের জন্য এই তদবিরটি দেওয়া। আমি ওই সকল বোনদের বলি, আপনার স্বামীকে আপনি আপনার তদবির দ্বারা আপনি নিজেই তাকে হাজির করতে পারবেন। আপনি এই তদবিরটা করবেন, যদি আপনার স্বামী বিদেশ থাকে, দেখবেন 72 ঘন্টার মধ্যে সে আপনার খোঁজ খবর নেবে, অতি শীঘ্রই সে চলে আসবে বিদেশ থেকে। আর যদি দেশে থাকে তো 72 ঘন্টার ভিতরে সে আপনার কাছে চলে আসবে, আপনার সঙ্গে যোগাযোগ করবে।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
আপনার স্বামী আপনার বিয়ে করে রেখে বাচ্চা কাচ্চা রেখে বিদেশ চলে গেছে, আপনার খোঁজ খবর নিচ্ছে না, বাচ্চা কাচ্চার খোঁজ খবর নিচ্ছে না, আপনাকে টাকা পয়সা দিচ্ছে না, আপনার খরচপাতি দিচ্ছে না। আপনার স্বামীকে আপনি হাজির করতে চাইলে আপনি এই তদবিরটি করতে পারেন। এই তদবিরের মাধ্যমে আপনার স্বামীকে হাজির করতে পারবেন। অথবা আপনি একজনকে ভালোবাসতেন, সে আপনাকে রেখে চলে গেছে, আপনার যে অর্থ সম্পদ, আপনার সম্পদ, আপনার ইজ্জত নিয়ে সে চলে গেছে, আপনাকে এখন সে পাত্তা দিচ্ছে না, আপনাকে বেল দিচ্ছে না, আপনার ধারে কাছেও সে আসতেছে না, আপনাকে সে সহ্য করতে পারতেছে না। এমন লোকদেরকে আপনি মুহূর্তের মধ্যে চোখের পলকে এই তদবির দ্বারা হাজির করতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, এই তদবিরটি আমি যেভাবে করতেছি আপনারা হুবহু সেইভাবে করার চেষ্টা করবেন। আমি এই তদবিরটি করতেছি কিতাবুল ফেরওয়ানা থেকে। যাদের কাছে কিতাবুল ফেরোয়ানা আছে তারা এই কিতাবটি দেখে নেবেন। যাদের কাছে কিতাবুল ফেরোয়ানা নাই তারা আমার এই তদবিরটি দিয়ে করবেন। আমি নিয়মটি বলে দেবো অবশ্যই। এরকম একটি ঘর তৈরি করবেন, আপনার স্বামী বাধ্য হবে আপনার কাছে আসতে। এরকম একটি ঘর তৈরি করবেন। করার পর আমি যে সংখ্যাগুলো লিখতেছি আপনি হুবহুব সেই সংখ্যাগুলো লেখার চেষ্টা করবেন। দেখেন, তবে এইগুলো লিখতে হবে আপনাকে রশনি কালি দ্বারা। আপনি জাফরান কালি বা ইত্যাদি বিভিন্ন কালি দ্বারা লিখলে হবে না, আপনাকে রশনি কালি দ্বারা লিখতে হবে।
তাবিজ লেখার কাগজে লিখতে হবে, সাধারণ কাগজে লিখলে হবে না। আপনার কাছে যদি বই থাকে আপনি অবশ্যই বই দেখে লিখবেন, আর যদি বই না থাকে আপনার এই ভিডিওটি দেখে লিখবেন। আপনাকে কোনো হুজুর বা কোনো তান্ত্রিক এদের কাছে যাওয়ার প্রয়োজন নাই, আপনি নিজের কাজটা নিজেই করতে পারবেন, টাকা পয়সা খরচ করার কোনো প্রয়োজন নাই। দেখেন আমি যেভাবে লিখছি আপনারা হুবহু সত্য সেইভাবে লিখবেন। লেখার পর আপনি যাকে হাজির করতে যাচ্ছেন, যদি আপনি আপনার স্বামীকে হাজির করতে চান, এখানে স্বামীর নাম অথবা স্বামীর নাম লেখার পর স্বামীর মার নাম লিখবেন, অথবা যদি আপনি আপনার প্রেমিকাকে হাজির করতে যাচ্ছেন তাহলে প্রেমিকের অথবা প্রেমিকের মার নাম লিখবেন। লেখার পর এই তদবিরটি করবেন। দেখেন আমি দেখাচ্ছি, এই যে একটা আপনার হার দেখতে পাচ্ছেন, চান্ডালের হার, এটাকে বলা হয় চান্ডালের হার, রাহু চান্ডালের হার। এই হারটি দ্বারা আপনি এই তদবিরটার উপর এইভাবে পাঁচবার ঘোরাবেন। ঘোরানোর পর এইভাবে সাতবার টোকা দিবেন। দেওয়ার পর তদবিরটি আপনি চলন্ত পানি, যে নদীগুলোতে পানি প্রবাহিত হয় সেই পানিতে ছেড়ে দিবেন। দেখবেন সে 72 ঘন্টার ভিতরে আপনার খবর নিবে। আর যদি সে দেশে থাকে তো অবশ্যই 72 ঘন্টার ভিতরে সে আপনার কাছে পাগলের মতো ছুটে আসবে। সম্মানিত বন্ধুগণ, যেই সকল বোনদের এই সমস্যা, স্বামী তাদের খোঁজ খবর নেয় না, প্রেমিকা তাদের রেখে চলে গেছে, তারা এই তদবিরটি ব্যবহার করতে পারেন। সম্মানিত বন্ধুগণ, ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, আর কিছু না বুঝলে বা কোনো জিনিসের সমস্যা হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।